রিলস ভিডিওর প্রথম 3 সেকেন্ড খুবই গুরুত্বপূর্ণ। এই 3 সেকেন্ডে আপনার অডিয়েন্সকে ধরে রাখার জন্য সবচাইতে আকর্ষণীয় করতে হলে আপনাকে অবশ্যই আপনার ভিডিওর মূল অংশটা প্রথম দিকে নিয়ে আসতে হবে। আপনি যে কথাগুলো বলতে চাচ্ছেন সেই কথাগুলো আপনার ভিডিওর প্রথমে নিয়ে আসবেন এবং আপনার রিলসের ভিতরে আপনি কোনো ইন্ট্রো দিবেন না যে আমি অমুক জায়গাতে এই কথা বলছি, আমি এই সেই, এ কথা না বলে আপনি ডাইরেক্টলি আপনার মূল যে ভূমিকা, আপনার যে মূল যে ভিডিও, সেই ভিডিওর শিরোনামে চলে যাবেন। কারণ আপনার অডিয়েন্স 3 সেকেন্ডের ভিতরে নির্ধারণ করে যে আমি এই ভিডিওটা সম্পূর্ণ দেখবো কি দেখবো না। আর এই ভিডিওটা যদি সম্পূর্ণ না দেখে চলে যায় তাহলে কিন্তু আপনার রিচ এঙ্গেজমেন্ট ডাউন হয়ে যায়। আর এটাই কিন্তু ফেসবুকের অ্যালগরিদম বলতেছে যে আপনার অডিয়েন্স যখন 3 সেকেন্ডের ভিতরে ডিসিশন নিয়ে নেয় যে ভিডিওটা আমরা প্লে করবো না, রিয়াকশন দিব না, কোনো কমেন্ট করবো না, তখন কিন্তু ফেসবুক আপনার ওই পরীক্ষা নিরীক্ষা করে আপনার ওই অ্যালগরিদম থেকে আপনাকে কিন্তু রিচ এঙ্গেজমেন্ট দিয়ে থাকে। এজন্য কিন্তু আপনাদের রিলস ভিডিওতে ভাইরাল হয় না এবং রিলস ভিডিও ভিউজ আসে না, পাশাপাশি আপনার রিলস ভিডিও থেকে ইনকামটাও কম আসে। যাদের রিলস ভিডিও থেকে ইনকাম বেশি আসে তারা দেখবেন যে আপনারা প্রত্যেকটা সময় তাদের ভিডিওর প্রথম 3 সেকেন্ড কিন্তু তারা সবসময় চায় যে আমরা গুরুত্বপূর্ণ যে তথ্যগুলো দিব সেই তথ্যগুলো 3 সেকেন্ডের ভিতরে রাখবো, যাতে আমার অডিয়েন্সটা ধরে থাকে, আমার অডিয়েন্সটা যাতে আমার ভিডিওটা স্ক্রল করে অন্য কোথাও না চলে যায়। তাই আপনারা যারা রিলস ভিডিও নিয়ে কাজ করতেছেন, লং ভিডিও নিয়ে কাজ করতেছেন, আপনার ইন্ট্রোটা একটু পরে দিবেন। কারণ রিলস ভিডিওর ক্ষেত্রে আপনি কোনো ইন্ট্রো দিবেন না যে হাই গাইস আসসালামু আলাইকুম, আমি অমুক জায়গাতে কথা বলছি, আমি অমুক সমক, বা আপনারা সবাইকে এখন কিন্তু এইটা চায় না যে আপনার ইন্ট্রোটা আগে আসতে হয় না। আপনার চাই কি, আপনার অডিয়েন্স চায় যে আপনি কি কথাগুলো বলতে চাচ্ছেন এই ভিডিওতে, সেই কথাগুলো প্রথম দিকে আসে কিনা। যদি না থাকে তখনই কিন্তু স্ক্রল করে চলে যায়, আর তখনই কিন্তু আমাদের রিলস ভিডিওগুলো ভাইরাল হয় না। তাই এজন্য আপনাদেরকে বলতেছি খুবই গুরুত্বপূর্ণ আজকের মেসেজটা আপনারা ক্লিয়ারলি শুনতেছেন এবং ক্লিয়ারলি বুঝতে পারতেছেন। এই কথাগুলো যদি আপনারা নিজে কাজ করেন, আপনি দেখবেন বড় বড় যারা কন্টেন্ট ক্রিয়েটার তারা দেখবেন এই টেকনিকটা সবচেয়ে বেশি খাটাচ্ছে রিলস ভিডিওর প্রথম দিকেই। সবচেয়ে প্রথম দিকে কিন্তু তারা তাদের ইন্ট্রোটা না দিয়ে কিন্তু তাদের ভিডিওর মূল ভূমিকা শুরু করতেছে। আর আমি আপনারা যে ভুল করতেছি, আমাদের আপনাদের যে রিলস ভিডিওগুলো ভাইরাল হচ্ছে না, এর মূল কারণ হচ্ছে আমরা ইন্ট্রো দেওয়ার চেষ্টা করতেছি। ইন্ট্রো দিলে হবে না, ইন্ট্রো না দিয়ে আপনার ভিডিওর মূল ভূমিকাতে শুরু করবেন। আপনি যে বিষয়ে কথা বলতে চাচ্ছেন, হতে পারে আপনি রান্নার ভিডিও, হতে পারে আপনি গেমিং ভিডিও, হতে পারে আপনি ব্লগিং ভিডিও, হতে পারে আপনি ডিজিটাল ক্রিয়েটার হিসেবে যে আমাদের মতো ফেসবুকের যে তথ্যগুলো দিচ্ছেন এগুলো হতে পারে। আপনি যে বিষয় বলেন সেই বিষয়টা আপনি সামনে নিয়ে আসবেন, সে বিষয় আপনার সামনে নিয়ে এসে কথা। এবং রিলস ভিডিওর ক্ষেত্রে সবচাইতে পার্টিসিপেট হচ্ছে লাগে ফেসবুকের নিয়ম, 15 সেকেন্ডের ভিতরে আপনার অডিয়েন্সকে আপনি একটা ক্যাপচার করতে পারবেন যে কথাগুলো বলতে চাচ্ছেন। অনেকে 3 সেকেন্ড, 4 সেকেন্ড, 5 সেকেন্ড করে বানাচ্ছে, তারাও মনিটাইজেশন পাবেন। কিন্তু যদি আপনার বেস্ট পার্টিসিপেট ফেসবুকের নিয়ম অনুযায়ী হয় তাহলে আপনাকে কিন্তু 15 সেকেন্ডের ভিতরে একটা রিলস ভিডিও করতে হবে, যাতে আপনার অডিয়েন্স ওই ভিডিও থেকে কিছু বুঝতে পারে, জানতে পারে। এবং আপনি দেখবেন যে ভিডিওটা পোস্ট করার পরে সি ইনসাইড যেখানে আছে সেখানে গিয়ে দেখবেন যে ওখানে কিন্তু বেস্ট পার্টিসিপেট লেখা আছে, আপনার হ্যাশট্যাগ, আপনার হচ্ছে লগে ভিডিওর কোয়ালিটি, আপনার ভিডিও রেশিও, তারপর আপনার ভিডিওর হচ্ছে লগে এই 15 সেকেন্ডের নিচে আছে কিনা, 15 সেকেন্ড থাকলে পরে আপনার কিন্তু বেস্ট পার্টিসিপেট দেখায়। ভিডিওটা শেয়ার, আপনার হ্যাশট্যাগ, তারপরে আপনার হচ্ছে লোকের ডিসক্রিপশন, সবগুলোই দেখবেন। যখন ঠিক থাকবে তখন লেখা থাকবে বেস্ট পার্টিসিপেট, আপনি সবগুলোতেই কমপ্লিট করছেন। তাই জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। রিলস ভিডিও যারা আপলোড করতেছেন, লং ভিডিও যারা আপলোড করতেছেন, আপনার ইন্ট্রোটা পরে দিবেন। আপনার ইন্ট্রো দেওয়ার আগে আপনার ভিডিওর মূল ভূমিকাটা শুরু করবেন, তাহলে দেখবেন যে আপনার ভিডিওতে ভিউজ আসবে, আপনার ভিডিওর রিচ এঙ্গেজমেন্ট কমবে না এবং আপনার ফলোয়াররা অ্যাক্টিভ থাকবে যে আপনার থেকে আপনার ভিডিওটা গুরুত্বপূর্ণ। আপনি যখনই ছাড়বেন তখন দেখবেন যে আপনার ভিডিওটা ভাইরাল হয়ে যাচ্ছে, কারণ আপনার ভিডিওর মূল প্রথমেই থাকে তাদের যে গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার দরকার সেটা থাকে। এই জন্য আপনার ভিডিওর জন্য অপেক্ষায় থাকবে, আপনার ভিডিওর জন্য তারা অপেক্ষায় থেকে আপনার ভিডিওটা যখনই পাবলিশ করবেন শেয়ার করে দিবে, লাইক করবে, কমেন্ট করবে, এতে কিন্তু আপনার ভিউজ বাড়বে, এঙ্গেজমেন্ট বাড়বে, রিচ বাড়বে, পাশাপাশি ফলোয়ার আসবে, লাস্টে কিন্তু আপনার ইনকামটা বাড়বে। তাই আপনারা এই নিয়মটা পালন করুন, ইনশাআল্লাহ আপনারা সফল হবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।